গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার কাজদহ গ্রামে টেলিভিশনের ডিশকে কেন্দ্র করে মারামারি ও লুটপাটের অভিযোগ ওঠে। সেখানকার ডিশের মেশিনটি বৈদ্যুতিক পোলে না লাগিয়ে বিদেশ ফেরত প্রবাসী লাল মিয়ার ঘরে সেট করা হয়। কিছুদিন আগে লাল মিয়ার বাসায় ওয়াইফাই সংযোগ করা হলে পাশের বাসার ময়নুলের টেলিভিশনের ডিশের সমস্যা দেখা দেয়। এরই মধ্যে এক রাতে লাল মিয়ার বাসা থেকে ডিশের মেশিন খুলে নিতে আসে ময়নুল। রাত হওয়ায় ও মেকার না থাকায় পরের দিন সকালে আসতে বলে প্রবাসী লাল মিয়া। কথা কাটাকাটির এক পর্যায়ে সৃষ্টি হয় মারামারির।
বুঝছেন, মেশিনটা আমার ঘরত, এই মেশিনটা আমার ঘরত, আমি ফির ওয়াইফাই নিছি। তো নেওয়ার কারণে উনি কয় কি আমার এখন এও চলে না, ডিশ চলে না, তোমার লাইন চলে আমার ডিশ চলে না, এদিন করে কয়। কইলে আমি এখনই বাই করে নিয়ে যাবো। তো আমার স্বামী কয় কি তুমি এখনই কেন করে নিব, শোক হইলো কারেন্ট হয়ে আছে, তুই কেমন করে বাই করে নিয়ে যাবো, মিস্ত্রি রাখে আনিয়ে তুই খালি বাই করে নিয়ে যাস। ওই কয় কি আমি এখনই নেবো, আমি এখনই নেবো। ওন করে কয়া একে ভাঙ্গা চুরা করে দিছি, টার টুর মেশিন টেশিন আমার ঘরে যা আছে।
বড় ভাই মারবে নিচ্ছে, তো তার জন্য আছে না ফোন কাটি দেওয়া। আর ময়নুলে আসি আমাকে ধরছে, ধরার পর ময়নুলে হইলো চুলের মোটা ধরে আমাকে মারছে।
তে বলে আচ্ছা দে হরে কি হলো, তো ওই মুখে দৌড়ে ধরছে আমার নাতনি কয় তো উতি নয় এটি ইতি ফির আসিয়ে দেখি দরজা দেওয়া আর সন্ধ্যার পাইনি বাবা, দেখে পাইনি ঘর খালি গোলমাল শুনছি। হ্যাঁ হ্যাঁ
মানে ভাঙ্গা ভাঙ্গি শব্দ শুনছেন।
শব্দ শুনছি।
এ বিষয়ে অভিযুক্ত ময়নুলকে জিজ্ঞাসাবাদ করা হলে মারামারি ও লুটপাটের ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করেন তিনি।
ওখানে মারামারি, ওরাও আমার কোনো হাতত দেয় হাত দেয় নাই গাঁত, আমিও হাত দেইনি মিথ্যা। ওরাও আমাকে একটা কোনো চত্থাও আমিও দেইনি, ওখানটা কোনো চত্থাও দেওয়া দেবি হয় নাই।
আমরা রুমে দেখতে পেলাম যে কাজ ভাঙা আছে, জিনিসপত্র এলোমেলো, এই বিষয়ে কি বলবেন?
ও ও বিষয়ে আমরা জানি না। আমরা আমরা যখন ঘরতে বের তখন কোনো কিছু ভাঙা কিছুই ছিল না।
পাঞ্জরার মধ্যে এরা মারছে, গলা টিপিসেল সেটা। তার পরবর্তীতে আমার জিনিসপাতি আমাকে পাঁচ ছয় জনে মারি গেছে। যে ময়নুল ফার্স্টে আছে ময়নুল, তারপরে ময়নুল যখন কাবার গেছে তখন বাড়ি শুদ্ধায় মেহেদি, ফের হইল নান্নু বা কে পরে ফের বাড়ি শুদ্ধ শোক শুদ্ধ আসে আমাকে মারি গেছে আমার ঘরত, একে আমার ঘরের মধ্যে মারি ঝাড়ি গেছে। তার পরবর্তীতে আমার
শারীরিক অসুবিধাগুলো কি কি এখন?
শারীরিক অসুবিধা, আমার এখানে বুকুত ব্যথা, গলাত ব্যথা, আর এই পাঁজরা দিয়ে ব্যথা। বুঝছেন? না না, আমার আগে এভাবে কথা ছিল না, আমার কথা টনটনা কথা ছিল, আমার এখন কথাই বাড়াইতেছে না। ভাঙচুরগুলো আমার শোকেস ড্রেসিং এগুলো সব আমার ভাঙিয়ে আমার টাকা নিয়ে গেছে দুই লাখ টাকা। আমার গরু বেচা টাকা আগে আসল এক লাখ পঁয়ষট্টি হাজার, গরু বেচছি আমি পঁয়ত্রিশ হাজার, বুঝছেন? পুরোটা আমার দুই লক্ষ টাকা। আর হলে এক দুই জোড়া হইলো হাতের জিনিস এক দুই জোড়া, আর কানের জিনিস দুই জোড়া। আমার এটি নিয়ে গেছি, সব নিয়ে গেছি এটি।